গরম যেন সহ্যের মাত্রা ছাড়িয়ে গিয়েছে, কি যে করি কিছুই বুঝতে পারছি না। ফ্যান আর এসি কিছুই কাজ করে না। প্রত্যেকটা মানুষেরই আসলে প্রাকৃতিক একটা মানে ওয়েদার চায় আর কি। তো প্রকৃতি যদি আমাদের এই সুন্দর একটা ওয়েদার না দেয়, তাহলে যতই এসি বলেন আর যতই ফ্যান বলেন আর যতই কম্বল কাঁথা বলেন, কিছুতেই কিন্তু কাজ হবে না। তো যাই হোক, আজকে কিন্তু আমি রান্না করতেছি গরমকে মাথায় রেখে, হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে লাউ। আর এই ইলিশ মাছটার ওজন ছিল প্রায় 1.5 কেজির মতো। আর ইলিশ মাছটা নিয়ে এসেছে আবদুল্লাপুর মাছ বাজারের মাছের আড়ত থেকে। মাছটা কিন্তু অনেক ইয়ামি ছিল। তো যাই হোক, লাউ দিয়ে ইলিশ পাকাইলে কিন্তু সেই টেস্ট হয়, এটা তো সবাই জানেন। তো যাই হোক, আমি এখন এই যে রোদের মধ্যে রান্না করতেছি। আমার বাসা হচ্ছে পশ্চিম পাশ, যার জন্য যেমন আলো বাতাস তেমন আবার রোদের তাপও খেতে হয়। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে তরকারি রান্না হচ্ছে। গরমের উপযোগী রান্না, বেশি বেশি লাউ খাবেন, বেশি বেশি ডাব খাবেন, যদিও দামও চরম, যেমন গরম তেমন বাজারও গরম, চরম গরম আর কি। তো এই তো এখন আমরা বিকেলবেলা চলে এসেছি ছাদে। ছাদে এসে এই যে আরিয়ান সোনা খেলতেছে, কখনো জুতো খুলে সে হাতে নিচ্ছে, কখনো পায়ে পড়ছে। আর এদিকে এই যে এটা কিন্তু সূর্য না, এটা কিন্তু চাঁদ মামা। তো আরিয়ান সোনার বাবাও দাঁড়িয়ে আছে। আর ছাদে কিন্তু প্রচুর বাতাস, অনেক বাতাস, পুরা ছাদ ফাঁকা। আমি ম্যাক্সিমাম সময় ছাদটা বেশি ইউজ করি, কারণ হচ্ছে আমার সাততলায় আমার যেহেতু ফ্ল্যাট, সো উপরেই হচ্ছে ছাদটা এই জন্যই আমি বেশি ইউজ করি। তো আবহাওয়াটা দেখছেন, চারিদিকে এত সুন্দর আবহাওয়া আর এত এত বিল্ডিং, কোথাও কি সবুজ চোখে পড়ে? পড়ে না, যার জন্যই কিন্তু এত গরম। একটুও সবুজ নেই। সবুজ না থাকলে কোথা থেকে ঠান্ডা হবে আবহাওয়া বলেন? কোথা থেকে মানে মানিয়ে যাওয়ার মতো, রয়েস হয়ে যাওয়ার মতো আবহাওয়া পাবেন? সম্ভব না। এই তো ঘুরিয়ে ফিরিয়ে চারিপাশে কিন্তু আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাই দিলাম, কোথাও কোনো সবুজের চিহ্ন মাত্র নেই, শুধু এই যে দালান কোঠা আর দালান কোঠা। তো এভাবে কি আর গরম ঠেকানো যায়? আসেন না সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই আর বেশি বেশি করে সবজি খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভেচ্ছা।